প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি অত্যন্ত গভীর দুঃখের খবর জানাইব, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা একটি গভীর এবং অত্যন্ত দরকারি বিষয় নিয়ে আলোচনা করব। এটি একটি সতেরো বছরের মেয়ের সম্পর্কে, যাকে সার্জারির পর মানসিক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। এই মেয়ে সম্প্রতি একটি গুরুতর কিডনি সার্জারি করেছে, যার ফলে তার বাম কিডনি সার্জারি করতে হয়েছে। সার্জারির পর তার মানসিক অবস্থার মারাত্মক পরিবর্তন এসেছে। এখন সে সিজোফ্রেনিয়া বা মানসিক রোগে আক্রান্ত। তাকে অনেক সময় আবোল তাবোল কথা বলতে দেখা যাচ্ছে, এমনকি কানে কিছু শুনতে পাচ্ছে যা আসলেই সম্ভব নয়। এটি এক ধরনের সিজোফ্রেনিয়া, যেখানে রোগী বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন মনোভাব ও চিন্তাভাবনা প্রকাশ করে। বিশেষ করে এই বয়সের তরুণীদের জন্য এটি একটি বড় ধাক্কা, যারা শারীরিকভাবে যেমন শারীরিক চ্যালেঞ্জ মোকাবেলা করেন, তেমনই মানসিকভাবে তাদের জীবন পাল্টে যায়। কিডনি সার্জারির পর এই মানসিক সমস্যাগুলো অনেক কারণ থাকতে পারে। সাধারণত এই ধরনের রোগের চিকিৎসার জন্য মনোযোগী মনোরোগ বিশেষজ্ঞ বা সাইকিয়াট্রিস্ট চিকিৎসা প্রদান করে থাকেন। এটি অবশ্যই চ্যালেঞ্জিং হতে পারে, তবে সঠিক চিকিৎসা এবং সহানুভূতির মাধ্যমে রোগীকে আবারও সুস্থ করার আশা রাখা যায়। আপনাদের সকলের সহানুভূতি এবং সহায়তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান বা আপনার কোনো প্রশ্ন থাকে, তবে নিচে কমেন্ট করে জানাবেন। আপনার মানসিক স্বাস্থ্য আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে এটি শেয়ার করুন, যাতে অন্যদেরও সাহায্য করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ সোহেল, একজন সাইকিয়াট্রিস্ট। যদি আপনার বা আপনার পরিচিত কারো মানসিক স্বাস্থ্য কোনো সমস্যা থাকে, তবে দয়া করে আমার সাথে যোগাযোগ করুন। আমি সব ধরনের মানসিক সমস্যা নিয়ে কাজ করি এবং আপনার সুস্থতার জন্য সঠিক চিকিৎসা প্রদান করি। আমার চেম্বারের ঠিকানা এবং যোগাযোগের বিস্তারিত তথ্য নিচে দেওয়া থাকবে। আপনারা সুস্থ জীবন যাত্রার জন্য।